আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কাজগুলো আসলে কারা করতে পারে। কত বড় শক্তিশালী অথরিটি হলে এরকম ফেসবুক পেজ গণহারে ডিসেবল করে দিতে পারে। এই শক্তির ক্ষমতা আপনারা এর আগেও দেখেছেন, এখন নতুন করে আবার দেখছেন। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। খুব খারাপ একটা সংবাদ দেওয়ার জন্য আজকে আপনাদের সাথে জয়েন করেছি। খবরটা হচ্ছে, এতদিন যে আমরা আশঙ্কাগুলো বলে আসছিলাম, শুনে আসছিলাম, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের শেষ ধাপ এই মুহূর্তে চলছে। তারই অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্ডিডেটদের ফেসবুক পেজগুলো ডিসেবল করে দেওয়া হয়েছে। প্রথমে ছাত্র দলেরগুলো করা হয়েছে, তারপরে ছাত্র শিবিরেরগুলো করা হয়েছে। ভিপি ক্যান্ডিডেটদের ফেসবুক পেজ আমরা পরীক্ষা করে দেখলাম সেগুলো ডিসেবল হয়ে আছে, সেখান থেকে কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। আপনারা ধারণা করেন এটা কারা করতে পারে? যখন ছাত্র দলেরগুলো করা হয়েছে তখন অনেকে হয়তো ধারণা করতে করেছিল যে শিবিরের ছেলেরা হয়তো করেছে। এরপর শিবিরের ছেলেগুলো করা হয়ে গেছে। এখন ভিপি ক্যান্ডিডেটদের মধ্যে বাকি আছে বা ক্যান্ডিডেটদের মধ্যে বাকি আছে শুধু শামীমের ফেসবুক আইডি। হয়তো কিছুক্ষণ পর সেটাও ডিসেবল করা হবে, অথবা কোনো একটা পক্ষ চাইছে শুধু শামীমের আইডিটাই খোলা থাকুক। আসলে কি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন নিয়ে? অনেক গুঞ্জন শুনতে পাচ্ছি, বড় ধরনের একটা ষড়যন্ত্র এখানে চলছে। কারা ষড়যন্ত্র করছে তারও বাতাস আমরা শুনতে পাচ্ছি, কিন্তু গুঞ্জনের উপর নির্ভর করে আমরা আসলে কিছু বলতে চাইছি না। কিন্তু একটা কথা খুব স্পষ্ট, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই কাজগুলো আসলে কারা করতে পারে। কত বড় শক্তিশালী অথরিটি হলে এরকম ফেসবুক পেজ গণহারে ডিসেবল করে দিতে পারে। এই শক্তির ক্ষমতা আপনারা এর আগেও দেখেছেন, এখন নতুন করে আবার দেখছেন। সরকার পতন হলেও এই শক্তির পতন হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অবশ্যই আগে যেমন তারা যেভাবে এই শক্তির বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছে, এবারও তাদেরকে এই শক্তির বিরুদ্ধে লড়াই করে জয়ী হতে হবে। ছদ্মাবরণে মানুষের উপর, ছাত্রদের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করছে। এরা আরও অনেক ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, কারণ মোটামুটি তারা নিশ্চিত হয়ে গেছে কোন প্যানেল এই ডাকসু নির্বাচনে জয়ী হবে। আর তারা যদি জয়ী হয় তাহলে এই এস্টাবলিশমেন্টের বা এই শক্তিশালী গ্রুপের জন্য খুব বেশি কল্যাণকর হবে না বলে তারা মনে করছে, অর্থাৎ তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না। এই যে একটি শক্তি, যে শক্তি বাংলাদেশের ভিআইপিদের গুমের সঙ্গে জড়িত ছিল, এই শক্তি ফেসবুক আইডিগুলোকে গুম করেছে।
এটা মোটামুটি নিশ্চিত। এই শক্তিকে কারা চালাচ্ছে? নিঃসন্দেহে বাংলাদেশ সরকারের কাজ নয় এটা। তাহলে নিজের দেশে বসে আরেকটা দেশের এজেন্ডা বাস্তবায়ন যারা করতে চায় তারা নিঃসন্দেহে দেশপ্রেমিক নয়। এই শক্তির বিরুদ্ধে অবশ্যই সকলকে সোচ্চার হতে হবে। আর সেই সোচ্চার হওয়ার জন্য আগামীকাল অবশ্যই শান্তিপূর্ণ অবস্থায় ভোট দিয়ে ডাকসুকে সচল করতে হবে এবং এই ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে আপনাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। ভয় পাবার কিছু নেই। অতীতেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই শক্তির বিরুদ্ধেই লড়াই করে জয়ী হয়েছে। এই শক্তি এখন ঘাপটি মেরে আবার ছাত্রদের উপর জয়ী হওয়ার চেষ্টা করছে এবং একটি শক্তিকে এখানে ফিরিয়ে আনার চেষ্টা করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের ছাত্রছাত্রীদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা অত্যন্ত শান্তশিষ্টভাবে সুন্দরভাবে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং যেই প্রার্থীকে খুশি সেই প্রার্থীকে বিজয়ী করবেন। কারো কোনো পরামর্শ, ভয়, ভীতি কোনো কিছুই আপনারা কানে তুলবেন না, গায়ে মাখবেন না। নিঃসন্দেহে বিজয় আপনাদের হবে ইনশাআল্লাহ।